আজকে দেখাবো মাত্র পাঁচশো টাকায় দোলনা ভাই, ইতিহাস চ্যালেঞ্জ ভাই, ইয়েলো কালার।
ভাই আচ্ছা
যারা নাকি একটু মানে একটু ওয়েটেবল একটা দোলনা খুঁজছেন, আড়াইশো কেজি ওয়েটের ভিতরে, চার্জ ফ্রি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি
এগুলো কিন্তু ওয়েট দেখেন, এই যে দেখেন আমি কিন্তু পুরো ঝুলতেছি, ঠিক আছে। কিন্তু একটা টেডি বিয়ার পেয়ে যাবেন, মশারি পেয়ে যাবেন ভাই।
আচ্ছা,
দেখে লন পাঁচশো, বাইশ লন পাঁচশো, পাঁচশো টাকা দোলনাটা কই ভাই?
কি বলে ভাই, কি বলে মানে কত দোলনার প্রাইস কত ভাই?
ভাই দেখেন ভাই পাঁচশো টাকা দোলনা খুঁজতেছি ভাই।
পাঁচশো টাকা দোলনা
আজকে দেখাবো মাত্র পাঁচশো টাকায় দোলনা ভাই, ইতিহাস চ্যালেঞ্জ ভাই।
ভাই, ভিউ পাওয়ার জন্য বলতেছে নাকি সত্যি দিবেন?
আর কি বলেন ভাই, এতগুলো মাল নিয়ে কি ভিউ পাওয়ার জন্য ভাই বসছি, আমরা ব্যবসা করার জন্য বসছি।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা দোলনা আমরা দেখবো।
মাত্র পাঁচশো টাকায় দোলনা দেখাবো আজকে ইনশাল্লাহ।
দর্শক দেখেন কত দোলনা এখানে সাজানো আছে।
জি জি
যাদের বাজেট কম অবশ্যই আজকের ভিডিওটি মিস করা যাবে না। মাত্র পাঁচশো টাকায় দোলনা দেখাবো ভাই।
দোলনা দেখাবো আজকে।
পাঁচশো টাকায় যে দোলনা দিবেন গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
জি ভাই, গ্যারান্টি সহকারে পাবেন, গ্যারান্টি সহকারে পাবেন পাঁচশো টাকা দোলনায়।
গ্যারান্টি সহকারে পাঁচশো টাকা দোলনা। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো অনেক বড় বড় দোলনা আছে ভাই।
যারা নাকি একটু ভালো কোয়ালিটির ভিতরে, একটু বাজেট ভালো, হাজার টাকার ভিতরে একটা দোলনা খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে।
আচ্ছা
আর ভিডিও লাস্টে দেখা দেবো ইনশাল্লাহ পাঁচশো টাকার দোলনাটি।
ইনশাআল্লাহ, ওকে। তো তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার।
ওকে, আচ্ছা, এইচ কে ফার্নিচার বাজার।
আমাদের এখানে আসলে কিন্তু আপনার যে কোনো দোলনাটি পছন্দ করে নিতে পারবেন।
ভাই এক এক আমাদেরকে দোলনা দেখেন এবং প্রাইস বলেন।
জি, প্রথমে কিন্তু আমরা এই মাথা থেকে শুরু করবো ভাই, ঠিক আছে?
জি জি জি, ছোট দোলনা নাকি বড়? এই বড়টা ইয়েলো কালার।
বড়টা দিয়ে শুরু করি ভাই। হ্যাঁ, ইয়েলো কালার।
আচ্ছা
যারা নাকি একটু মানে একটু ওয়েটেবল একটা দোলনা খুঁজছেন, আড়াইশো কেজি ওয়েটের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
বা আপু এখানে আপু বসতে পারবেন, এখানে ভাইয়া বসতে পারবেন।
ভাইয়া বসতে পারবে।
আমি বসে দেখাই, আমার এখানে লোক নাই, বসে দেখাই।
আচ্ছা
এই যে আমি কিন্তু প্রায় আটষট্টি কেজি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এক সুতা পরিমাণে এটা ডাববে না।
ওকে ওকে ওকে, হুম হুম,
অনেক আছে প্লাস্টিক সুতা দিয়ে বানায়, ওইটা ডাইবা যায় ভাই, এটা কখনোই ডাববে না, ঠিক আছে? এই যে দেখেন, কখনোই ডাববে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
এটার সাথে মশারি থাকবে, একটা গদি থাকবে, এটা চমৎকার, একেবারে আনকমন ভাই। আপনি যখন যে মানে অনলাইনে যার ভিডিও দেখেন ভাই, বেবি ডল কেউ দেয় না।
কি? হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কিন্তু একটা ভালো একটা অপশন আছে গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য।
আমরা চিন্তা করছি ভাই একটা জি গার্লফ্রেন্ডে গিফট করার জন্য, জি জি এটা এটা দিলেও খুশি হয়ে যাবে।
দেখেন দেখেন আপনি যাকে I love you বলতে পারছেন না, শুধু এটা পাঠিয়ে দিবেন, এই আপনি ডলটা পাঠিয়ে দিবেন আর দোলনাটা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আপনার প্রপোজ কনফার্ম।
আর এটা দেখলো ভাই কোনো কথাই নাই। জি, আপনার বাসায় চলে আসবে ভাই, মেয়ের মা আপনাকে দিয়ে যাবে, মেয়ে দিয়ে যাবে আপনাকে, সমস্যা নেই এটার জন্য ভাই।
এটার জন্য ভাই এই কথা আগে কেন বললেন না ভাই?
ভাই শুনেন, যদি আপুরা যদি মানে পছন্দ মানে মেয়ের মা যদি মনে করেন যে রাজি না থাকে, এটা পাঠাই দেন না ভাই, আর মেয়ের মা এমনি আপনাকে পাঠাই দিবে, মেয়ে নিয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে?
অনেক আচ্ছা আচ্ছা, নিয়ে যান, সমস্যা নেই। আচ্ছা ওকে, কত?
কারণ এটার দাম হচ্ছে ভাই, আগে ছিল সাত হাজার দুইশো তিনশো বা পাঁচশো টাকা, এখন রেগুলার প্রাইস ছিল ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে রেগুলার ছিল সাত হাজার দুশো টাকা, পাঁচশো টাকা, এখন হচ্ছে ছয় হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দোলনার ভিতরে ভাই, প্রত্যেকটা দোলনার ভিতরে এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, মাত্র ছয় হাজার পাঁচশো।
ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, ডেলিভারি টাকা লাগবে না?
চার্জ ফ্রি ভাই, টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা ছাড়ে পাঠিয়ে দেবো ভাই।
বর্তমানে কিন্তু অনলাইনে প্রতারণা চলতেছে ভাই।
আরে ভাই প্রতারক, এই জন্য তো আমরা উদ্যোগ নিয়ে এসেছি ভাই, আপনার টাকা দিয়ে নেবেন, আমরা আমাদের যেমন একটা রিস্কে পাঠাবো, আপনাদের বিশ্বাস করে দিয়ে পাঠাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
মাল যাবে বাড়িতে, তারপর ঝুলাবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা,
তারপরে আরো একটি কালার আছে গোলাপি কালারের ভিতরে, ভিতরে ডিজাইনটা দেখেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
ওকে, হাতে কাজ করা।
আমাদের কিন্তু প্রায় দুইশো আড়াইশো কারিগর দিয়ে কিন্তু আমরা এগুলো বানিয়ে থাকি।
ওকে,
এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, এগুলো কিন্তু ওয়েট দেখেন, এই যে দেখেন আমি কিন্তু পুরো ঝুলতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার মতন চারজন পাঁচজন বিশ হাজার বসা যাবে।
বসা যাবে
এটার রেট হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ফুল সেট আপ, টেডি বিয়ার সহকারে ফুল সেট আপ ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
এই যে টেডি বিয়ার সহকারে ফুল সেট আপ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালার ভিতর দেখেন, সুতাটা দেখেন, পিছনে দেখেন, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম, ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইনও করা আছে এগুলোর মধ্যে কিন্তু।
এগুলো কিন্তু কখন জি এগুলো কিন্তু কখনোই ময়লা ধরবে না, এগুলো নর্মাল ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে ব্ল্যাক কালারের ভিতরে আরও একটি আছে, এটা রেট হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা কিন্তু চেন থাকবে, হুক থাকবে, দুইটা ফুল থাকবে, মশারি থাকবে, গদি থাকবে, একটি চমৎকার আপনার টেডি বিয়ার থাকবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ছত্রিশ ইঞ্চি, আপনার সাইজ কম নিলে কিন্তু প্রাইসটা আরও কমবে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা গদি সহকারে।
আচ্ছা, ওকে,
এবং আপনার কিন্তু একটা টেডি বিয়ার পেয়ে যাবেন, মশারি পেয়ে যাবেন, দুইটা ফুল এবং চেন হুক সহকারে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, জি জি, পাঁচশো টাকা।
ইয়েলো কালারটা তো প্রথম দেখালাম ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই আর একটু কম দামের মধ্যে, হ্যাঁ,
এখন দেখাবো ভাই আর একটু কম বাজেট ভিডিও, যারা নাকি ছত্রিশটা ভালো লাগে না, জায়গা বড় হয়ে যায়, আর একটু সাইজ কম নেন না ভাই, তিরিশ তিরিশ ইঞ্চি।
আচ্ছা, ছোট সাইজের আছে, তিরিশ ইঞ্চি,
এটা হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার
ছয় হাজার পাঁচশো টাকার মাল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এটা কিন্তু সেম সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা মূলত একটা কিন্তু সাথে I love you teddy bear free আছে।
I love you teddy bear, happy birthday teddy bear সব কিছু পেয়ে যাবেন। এই চমৎকার আগে টেডি বিয়ার ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ফ্রি থাকবে। ওকে, হুম,
আগে আগে জাস্ট গদি দিতাম, এখন টেডি বিয়ারটা আমাদের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আচ্ছা, দেখেন, হ্যাঁ,
জি, তারপর থাকবে ইয়েলো কালারের ভিতরে তিরিশ ইঞ্চি সাইজ।
ওকে,
আলহামদুলিল্লাহ এইগুলো কিন্তু আমাদের রানিং কালেকশন ভাই।
আচ্ছা,
দেখেন আমাদের মালের স্টকটা দেখেন, হিউজ পরিমাণে স্টক আছে, ঠিক আছে? এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা,
এই যে গোলাপি কালারের ভিতরে আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে এটার ভিতর ব্ল্যাক কালার আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
এই যে ব্লু ভিতরে আছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখন দেখাবো আর একটু কম বাজেটের ভিতরে ছাব্বিশ ইঞ্চিটা। এই যে এটা হচ্ছে মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা, তেত্রিশশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা।
এটা সম্পূর্ণ গোলাপি কালার।
আচ্ছা, ওকে ওকে ওকে, জি,
এবং এই পাশে চলে আসেন ভাই, এই যে এই পাশে কালেকশন আছে আপনার এই যে হোয়াইট কালারের ভিতরে, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
ফুল সেট আপ থাকবে। এটা দাম দিয়েছে মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা।
মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা।
জি, তেত্রিশশো পাঁচশো টাকা দোলনা দেখাবো ভাই।
ভাই পাঁচশো টাকার ইয়া কই দেখেন না দোলনা। জি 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 জি,
আরে ভাই কি বলেন, দেখাবো না কেন? এদিকে চলে আসো একটু একজন, এই যে এই যে একটু ধরেন আমরা দেখা দিই কাস্টমারকে, এই আমার তো ভিউয়ার্সদেরকে, এই যে পাঁচশো টাকা দোলনা অনলি, অনলি পাঁচশো টাকা দোলনা।
পাঁচশো টাকার দোলনা একটু আমরা দেখি, মাত্র পাঁচশো টাকা নাকি দোলনা, মানে কিভাবে সম্ভব? এই যে, আচ্ছা, অনলি পাঁচশো টাকায়। এটা কি সত্যি দিবেন আপনি?
অবশ্যই ভাই, ঢাকার ভিতর নিলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, sorry ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, ঠিক আছে?
এবার এটা ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা কিন্তু অনলাইনে বিক্রি হলে এগারোশো বারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, ঠিক আছে, ছাব্বিশ ইঞ্চি, এই তো, হুম হুম হুম, আচ্ছা,
তারপর দেখাবো ভাই ছাব্বিশ ইঞ্চিটা, এই যে ব্লু কালারের ভিতরে ফুল সেট আপ পেয়ে যাবেন, সব পাবেন মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা।
তেত্রিশশো নিরানব্বই টাকা মাত্র।
এই যে গোলাপি কালার আরেকটা আছে মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা, বিস্কিট কালারের ভিতরে পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা।
ওকে,
এখন দেখাবো যারা নাকি একেবারে সর্বোচ্চ বড় সাইজ নিতে চান দুই দুজন দুজনের জন্য, আপুরা এবং ভাইয়েরা ভিতরে বসে গল্প করবে তাদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম ওকে, হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, এটা সবচেয়ে বড়টা।
জি, সবচেয়ে বড়টা। আর যারা নাকি ভাই দোলনা যদি ভয় থাকে আমাদের আমাদের শোরুমে আসবেন, মাল স্টকে দেখবেন, দেখে শুনে তারপর যেটা ভালো লাগে ওইটা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, হুম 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 ওকে, ঠিক আছে। অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নাম ঠিকানা ফোন নাম্বার জাস্ট অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো কুরিয়ার থেকে, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি, ওকে ওকে
তারপর সম্পূর্ণ টাকা আমার ড্রাইভারের কাছে দিয়ে দেবেন, হোম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
ওকে। দর্শক, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে রাখছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, প্রয়োজনে আবারও ভিডিওটা দেখেন, দেখে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বারে পাঠিয়ে দেন অর্ডার কনফার্ম করতে।
জি জি,
আরেকটা ভালো কথা হচ্ছে প্রতারণার কোনো সিস্টেম নাই, কারণ ওনারা টাকা নিচ্ছে না আপনার বাসায়।
সিস্টেম নেই। জি, আমাদের শোরুমটা একটু দেখায় দেন ভাই, আমাদের কিন্তু ফার্নিচারের বিজনেস, ঠিক আছে, অনেক বড় দেখেন।
আচ্ছা আচ্ছা, ওনাদের শোরুম নাকি অনেক বড়, দেখেন অনেক বড় শোরুম। আচ্ছা ঠিক আছে,
আমরা তো আপনার দুই টাকা তিন টাকা খেয়ে কোনো বড় লোক হয়ে যাবো না, আসবেন, আপনার কোনো টাকা পয়সা নিতেছি না, আসবেন দেখে শুনে তারপর প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা ওকে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।